উনকে তরুণদের মাঝে কাদের উপর আপনার আস্থা রাখতে চান যারা ভবিষ্যতে আন্দোলন এগিয়ে নিয়ে যাবে বা রাজনৈতিক তারা প্রতিবাদ জানাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে নামের অর্থে তো আমি কারো কথা বলতে পারবোই না তবে মানে আমি সরি আমি এই জায়গাতে আজকাল আমি এই যে কোটা আন্দোলনের উপর একটা লেখার চেষ্টা করছি লিখছি এখন সামগ্রিক আমি তো ছাত্র আন্দোলনের উপর একটা বই লিখেছি যেটা ছাপা হয়েছে বাইরে আছে বাজারে এটা এই দ্বিতীয় খণ্ডের মতো করে একটা জিনিস তৈরি করবো প্রত্যেকে আমি দেখছি ইনফ্যাক্ট নব্বই সালের পর থেকে এই পর্যন্ত এই দেশে কোনো ছাত্র আন্দোলনই হয়নি আপনি যদি গণজাগরণ মঞ্চকে কোটা আন্দোলনকে ভ্যাট আন্দোলনকে বা নিরাপদ সড়ক আন্দোলনকে বলেন ছাত্র আন্দোলন হিসেবে শাহবাগের ওই আন্দোলনকে আপনি ছাত্র আন্দোলন হয়তো বলতে পারবেন না কিন্তু ইউনিভার্সিটির সাথে ইউনিভার্সিটির সাপোর্ট নিয়ে ছাত্র যুবক মিলে আন্দোলন করেছিল চারটা যদি আমি বলি কোনোটারই সুস্পষ্ট রাজনৈতিক টার্গেট ছিল না এগুলো ঠিক রাজনৈতিক আন্দোলন বলা যাবে না কিন্তু ধরেন আমাদের দেশে যে উনসত্তরের আন্দোলন হয়েছিল স্পষ্টত ছয় দফাকে সমর্থন করে একটা রাজনৈতিক বক্তব্যের ভিত্তিতে হয়েছে পরবর্তীকালে এরকম হয়েছে যে আন্দোলনগুলো গণতন্ত্রের জন্য লড়াই এই অর্থেখানে ছাত্র আন্দোলন এই যে বলেন নব্বই থেকে এ পর্যন্ত হয়নি ফলটা কি দাঁড়িয়েছে বিরাট একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে অনেকেই এরকম করে বলেন রাজনৈতিক শূন্যতার কথা কিন্তু তারা আমি ধারণা করি যে রাজনৈতিক শূন্যতা জিনিসটা ঠিক মানে বাস্তবে উপলব্ধি করতে পারে না শূন্যতা কেমন আপনার বননি আপনার চিন্তায় আপনার ভাবনায় আপনার বোধের মধ্যে গণতন্ত্র বিষয়টা নেই মানে এই দেশে এই যে জাতীয় পার্টি একটা বিরোধী দল হলো এবং তাকে নিয়ে বেশ আলাপ আলোচনা চর্চাও চলতে থাকলো এটা তো একটা মৎস্যকনার মতো ছিল কোনো বিরোধী দল ছিল অর্ধেক সরকারের মধ্যে অর্ধেক সে বিরোধী দল হলো তবু আমাদের যুব সমাজ এটা কি একটা বিরোধী দল বলে এটাই হলো বিরোধী দলের স্বরূপ পায়ে ভাবতে শিখেছিল এই অর্থে আমি বলছি যে গণতান্ত্রিক রাজনীতি তার মূল্যবোধ এগুলো সম্পর্কে আমাদের তরুণের মধ্যে যৌবনের মধ্যে সেই চেতনা উন্মেষ ঘটেনি এই কারণে আমি একটা তরুণের মধ্যে থেকেই নেতৃত্ব বেরিয়ে আসবে এখন এরকম করে আমি আপাতত কোনো লক্ষণ দেখছি না অনেকেই মনে করেছিলেন আমিও আশাবাদী হতে চেষ্টা করেছিলাম যখন কোটার আন্দোলনটা হয় কিন্তু কোটার আন্দোলনটা আমি এখন স্টাডি করছি আমি দেখলাম যে এই আন্দোলনটাও সুস্পষ্ট রাজনৈতিক দিক নির্দেশ বেঁচে ছিল ওটা এটাও একটা দাবি কোটা ভিত্তিক চাই যেহেতু মুক্তিযোদ্ধাদের এত বেশি কোটা দেওয়া হচ্ছে আমরা মেধাবীরা পাশ করে যারা পেয়েছি তাদের সুযোগ নেই এই আন্দোলনটাই প্রধান আর তার বাইরে শেখ মুজিবের ছবি শেখ হাসিনার ছবি বঙ্গবন্ধু বাংলায় বৈষম্যের ঠাঁই নেই এগুলো সব বলে পুরা আওয়ামী লীগকে সমর্থক সরকারকে সমর্থন করে এই আন্দোলন ওই আন্দোলন থেকে অনেক বড় রাজনৈতিক স্ফুরের আপনি আশা করতে পারেন না হ্যাঁ হয়েছিল আন্দোলনটা অনেক বড়ো হয়েছিল বলে তার মধ্যে যুবকদের মধ্যে ছাত্রদের মধ্যে এটার একটা পজিটিভ রেসপন্স হয়েছিল যে কারণে ডাকসুর ইলেকশনে ভিপি হিএমে নূর পাশ করেছিলেন পরবর্তীকালে উনি একটা পার্টিও করেছেন কিন্তু ওই ছাড়া যেটা তিনি কোটা আন্দোলন করতে গিয়ে তিনি বা তার সহযোগী তারা মিলে তৈরি করতে পেরেছিলেন সেইটা এখন কিন্তু সোসাইটিতে এই কবছরে তৈরি হয়নি যুবকদের মধ্যে বা তরুণদের মধ্যে ওই প্রতিবাদী ন্যায়ের সব পক্ষে লড়াইয়ের চেতনার উন্মেষ হয়নি যে কারণে ওই রকম করে কারো কথা না বলাই ভালো তবে আমি আশা করতে চাই কারণ ওই না যৌবান যাওয়ার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময় এটা আমি বিশ্বাস করি এটা হবে